জোর কদমে প্রচার সারছেন বারাসাত loksabha কেন্দ্রের বিজেপি প্রার্থী স্বপন মজুমদার। আর এদিন সেই বারাসাতে তৃণমূল কংগ্রেসের বড় ভাঙন ধরিয়ে প্রায় 500 জন সংখ্যালঘু তৃণমূল কর্মী সমর্থকরা স্বপন মজুমদারের হাত থেকে বিজেপির পতাকা তুলে নিলেন। এদিন বারাসাত চাপাটালি মোড়ে নির্বাচনী অনুষ্ঠানে 25 জন সদস্য প্রতীকী যোগদান করেন বিজেপিতে। এদিন স্বপন মজুমদার জানান, বারাসাত বিধানসভা এলাকার প্রায় 500 জন সংখ্যালঘু তৃণমূল কর্মী সমর্থক এদিন নরেন্দ্র মোদীর লক্ষ্যকে সামনে রেখে বিজেপিতে যোগ দিলেন। এখন দেখার বারাসাত loksabha নির্বাচনের আগে তৃণমূলের এই বড় ভাঙন কিভাবে সামাল দেয় রাজ্যের শাসক দল।
বারাসাত বিধানসভার বিভিন্ন জায়গায় সংখ্যালঘু ভাইয়েরা যোগদান করেছে। 500-র বেশি সংখ্যালঘু পরিবার, তাদের মধ্যে নেতৃত্ব দিয়ে এখানে মঞ্চে উপস্থিত ছিল 25 জনের মতন। বাকি সবাই তাদের সঙ্গে যোগদান করবে, আমাদের সঙ্গে মিটিং করেছে, বলেছে। তাদের একটাই কথা, আমরা আর দুধেল গাই হতে চাই না। আমরা যেভাবে বঞ্চিত হয়েছি রাজ্য সরকারের পক্ষ থেকে, রাজ্য সরকার যেভাবে বাংলাকে কালিমালিপ্ত করছে, আমাদের বদনাম করার চেষ্টা করছে, আমরা সেই বদনামের ভাগিয়ার হতে চাই না। আমরা যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারতবর্ষ যেভাবে এগিয়ে যাচ্ছে তার সঙ্গী হতে চাই। তাই বিজেপির পদ্মফুলে এবার আমরা যোগদান হয়ে, বিজেপিতে যোগদান হয়ে পদ্মফুলে vote করব, এই আশা নিয়ে তারা আমাদের কাছে এসেছে।
তারা কি কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত ছিল যারা জয়েনিং করলো?
হ্যাঁ, অবভিয়াসলি তারা সবাই টিএমসি করতো। টিএমসি বলে চোরের দলে আমরা থাকবো না, আমরা তো চুরি করে খাই না, সাধারণ খেটে খাওয়া মানুষ আমরা। আর যে বাংলায় শিল্প নেই, কলকারখানা নেই, কর্মসংস্থান নেই, এই রাজ্য সরকারের তেমন কোনো চিন্তাভাবনাও নেই কর্মসংস্থান কীভাবে বের করবে। তো এই দলের হয়ে কাজ করে আমাদের কোনো লাভ নেই। নরেন্দ্র মোদীর সরকার, বিজেপি সরকার যে রাজ্যে আছে সেখানে গিয়ে কাজ করে খেতে হয়। অতএব যদি এখানে বাংলায় বিজেপি সরকার আসে, বাংলায় আমরা কর্মসংস্থান পাবো, তার জন্য আমরা বিজেপিতে যোগদান দিচ্ছি।
এই ভোটের মুখে এরকম ভাবে জয়েনিং, সেটা কিভাবে দেখছেন আপনি?
এটা তো দেখুন, টিএমসি পরিষ্কার, আর চাইছে না বাংলার মানুষ সন্দেশখালি, আর চাইছে না চোরের সরকার, আর চাইছে না কাটমানির সরকার। তাই পরিবর্তন করে বিজেপি সরকার আনতে চাইছে ভোটের মুখে, যাতে তারা যোগদান দিয়ে মানুষকে আরও উৎসাহ দিয়ে বিজেপিতে আরও বেশি মানুষকে যোগদান করতে পারে, vote দিতে পারে, সেই উৎসাহ দেওয়ার চেষ্টা করছে।
বারাসাত থেকে প্রদীপ দাসের report, channel 24x7। সিংহাসনের মহাসংগ্রাম, মসনদ দখলের লড়াই 2024 দেখতে চোখ রাখুন channel 24x7 এর পর্দায়।